নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। দেখো সকালবেলা একদম ডাকাত সেজে গেলাম, কারণ আসল যাব হচ্ছে বাড়িতে, হরিবাসর আছে, সে কারণে বাড়িতে যাওয়া। তো বের হয়ে গেলাম। আর মুখের একটু সমস্যার কারণে ডাক্তার দেখিয়েছি, সেটা তো তোমাদেরকে বললামই। সে কারণে মুখে একদম ধুলাবালি কিছু লাগানো যাবে না, তো সে কারণে আর কি চলে গেলাম বাড়িতে। ওইভাবে করে মুখ ঢেকে আর কি বাড়িতে চলে আসলাম। এসে আর কোনো ভিডিও করছিলাম না, একবারে রেডি রেডি হয়ে যাচ্ছি আর কি হরিবাসরে। তো বাবু রেডি, দিদিও শাড়ি পরে নিয়েছে, আমিও শাড়ি পরে নিয়েছি। আর এই যে মেয়ে দেখো স্নানটা করে এখন গায়ে লোশন লাগাইতেছে, ও রেডি হয়ে নেবে। মুখটা আসলে আমার তো কী অবস্থা তো দেখতেই পাচ্ছ, ধুলাবালি লাগানো যাবে না, তাও এখন মুখ খুলেই যাচ্ছি, তাও তো জার্নি তো করছি না, ও বেশি না, কাছেই যাব। তো আমি এখানে মা কিন্তু আগেই চলে গেল রেডি হয়ে, আর আমরা একটু পরে পরে আসতেছি, কারণ মেয়েকে নিয়ে যাবো। মেয়ে গিয়েছিল দাদু বাড়িতে, তো ও খাচ্ছার দিদি এই যে আসতেছে, বাবাও বের হয়ে গেল কিন্তু, মানে মোট কথা বাড়িতে সবাই আমরা যাচ্ছি আর কি, বাড়ি থেকে সবাই যাচ্ছি হরিবাসরে। তো মেন উদ্দেশ্যই ছিল হরিবাসরের জন্যই বাড়িতে আসা। আর এই এখানে সদরপুর যে মানে আমাদের পাশের গ্রামে আর কি, সে পাশের গ্রামে যে হরিবাসরটা হয় প্রত্যেকবার, যেহেতু আমাদের পাড়াতে হরিবাসর হয় না, ওখানে ওখানেই আমরা খুব মজা করি। তো উঠে চলে আসলাম ভ্যানে, ভ্যানেতে করে আমরা চারজন, চারজন না পাঁচজন, ওই যে পিচ্চি কথা আছে, তো ওই তো সব ওর মা মানে কাকি আগে চলে গেল, ও তো আমার সঙ্গেই থাকে। তো তারপরে রিক্সাতে করে চলে আসলাম, মুখের দিকে তো তাকানো যাচ্ছে না, এমন খারাপ অবস্থা। তো যাই হোক, মুখের দিকে তাকায় লাভ নেই, চলে আসলাম হরিবাসরে। দেখো এই যে আসর হচ্ছে, ভয়েসটা তো মানে এই সাউন্ডটা তোমাদের দিলাম না, জানি না কপিরাইট হবে কিনা, এই কারণে আর কি দেওয়া হয়নি। তো দেখো সবাই কত ভক্তবৃন্দ আসছে। হ্যাঁ, আসলে কখনো এখানে হরিবাসর হচ্ছিল না, চার বছর যাবত এইখানে হরিবাসর হয়। তো তখন থেকে আসলে আমাদের দেখার একটা সুযোগ হয়েছে যে দিদিও বসে রয়েছে আর আমিও পাশেই বসাচ্ছিলাম। তো যেহেতু হরিবাসর দেখতে মানে হরিনাম কৃষ্ণ কথা শুনতে আসলে মাথায় কাপড় দিয়ে বসতে হয়, তো এই যে আমিও বসে পড়েছি একদম ভদ্র বউয়ের মতো করে বসে পড়লাম। আর কানেরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন নিয়েছি, সেটা তো পরাই হয়েছিলাম না, সেটা পরলাম। তো তারপরে আবার এই যে দেখো এই আরতিগুলো হচ্ছে উঠে উঠে যে বিভিন্ন মানে এক লীলা থেকে আরেকটা লীলাতে যে গমন করে, তো তার আগে এরকম করতে হচ্ছে। তো সেটাই আর কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি সবাই সুন্দর করে বসে বসে রয়েছে, মা ওই পাশে বসে রয়েছে, মা একদম কাছে বসে, আর কাছে বসলে বেশি ভালো হয়, একদম ওই যে সামনে সবুজ কালার ওড়না, ওটা হচ্ছে মা বসে রয়েছে, আর আমরা তো দূরে দূরেই রয়েছি। তো তো দেখো কত সুন্দর করে নেচে নেচে বলতেছে। তারপরে দেখো এটা হচ্ছে সূর্য পূজা, মানে এই সময়টা আমি সূর্য পূজাটা দেখতে খুবই পছন্দ করি। ছোট ছোট বাচ্চারা মিলে সুন্দর ওখানে নাচে, তারপরে আর কি কীর্তনিয়া গান করে, আর এই সাথে সাথে তালে তালে সবাই ছোট ছোট বাচ্চারা আসলে নাচে, খুবই ভালো লাগে দেখতে। আমি আগে তো কখনোই করি না। মাঝখানে ছোট একটা ছেলেকে মানে বাবুকে কৃষ্ণ সাজানো হয়, আর তারই চারিপাশে অষ্টসখীরা নাচে, সেটাই হলো বিষয়। তো কারদের কোথায় কোথায় এইভাবে এভাবে করে করে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে, আর কেমন লাগলো তোমরা সেটাও একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি কোনো ভয় মানে ভয়েস এক্সট্রা ভয়েস দিচ্ছি না, মানে কিছু শোনাতে পারলাম না, কারণ কপিরাইটের তো সব ভয় থাকেই আর ও হতেও পারে, সে কারণে আর কিছু দিলাম না। তো তারপরে যাচ্ছি কিন্তু এখন হরি এক সূর্য পূজা শেষ হয়ে গেছে, মানে এক দল শেষ হলো, তার পরবর্তী আবার একটা দল উঠবে। তো তারই মাঝে একটু ব্রেক হয়, সেখানে আমরা এখন খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি আর কি। প্রচুর লোক আর প্রচুর ভিড়, তো এরই মাঝে ভিড় ঠেলে খেতে বসতে হয়, সেটাই বলতেছিলাম আর কি। পেছনে পেছনে আসতেছে, তো মাঝখানে আমরা একটু ছবিও উঠে নিলাম। এই তো মেয়েও একটু ছিল একটু ওই পাশে, মানে একটু বাড়িতে গিয়েছিল মেয়ে, তোমাদের দাদা বাবা বাড়িতে গিয়েছিলো। তো আমি আবার ফোন করলাম খাওয়ার সময় হয়েছে একটু আসো, খারাপ লাগতেছিলো আর কি, সে কারণে গিয়ে বসে রয়েছে, ওখানে গেল। তো তারপরে সুযোগ হইলো, হওয়ার পরে আর হচ্ছে আমার ভাগনা প্রীতম হচ্ছে এখানে পরিবেশন করতেছে, কারণ সব ছেলেপেলেরা এখানে পরিবেশন করতে হয়, কারণ যেহেতু গ্রামের একটা অনুষ্ঠান, পাশের গ্রাম যদিও, কিন্তু সবাই এখানে পার্টিসিপেট করে, সবাই দায়িত্ব সহকারে কাজগুলো করে। তো আমাদের পাড়ায় এই পাড়া সব ছেলেপেলে মিলেই কাজটা করতে হয়। তো তারপরে দেখো এই যে এখন আমরা লাইনে দাঁড়িয়ে, মানে ওখানে দাঁড়ানো রয়েছে, এখন গিয়ে আর কি বসবো। তো সবাই মিলে অপেক্ষা রয়েছে কিন্তু খাবারের জন্য, যে আমরা প্রসাদটা পাবো। আসলে এই প্রসাদটা পাওয়া অনেক ভালো, শরীরের জন্য ভালো, মানে সব দিক দিয়েই ভালো, যেহেতু ভগবানের নামে প্রসাদ, তো সেই প্রসাদ পাওয়ার জন্য অধীর আগ্রহে আমরা বসে আছি যে এই প্রসাদটা পাবো। আর যে দেখো পিচ্চি কোলে মানে দাঁড়ায় থেকে ওর ছবি দেখা যাচ্ছে না জন্য কাকির কোলে উঠলো, তো সে আমি কয়েকটা একটু ছবি তুলে নিয়ে বাবা আবার ওকে চট দেখাইতেছে। তো সব মিলে আর কি খুব বেশি মজা করলাম, অনেক ভালো লাগলো আর কি ওইখানে। তারপরে এখন যাবো আর কি খাওয়া দাওয়া করার জন্য, কারণ একটার পর একটা সিরিয়াল বসতেছে, এখন লাস্ট পর্যন্ত আমরা সিরিয়াল পাইলাম এবং বসেও পড়লাম। এই যে দেখো এখানে কিন্তু বসে পড়েছি খাবারের জন্য, সিরিয়ালে সবাই বসেছি আর কি। এই যে বাবা, দিদি, বাবু, তারপরে হচ্ছে কাকি, সবাই আর কি পাশে মানে বসে পড়লাম আর কি খাওয়ার জন্য। আর এদিকে বাবু কিন্তু আগে খেয়েছে, কারণ যেহেতু পরিবেশন করতেছে ওদেরকে আগে খাওয়ায় নাই, তারপরে আর কি খাওয়ায়। তো তো থালা বাসন ওরা পরিষ্কার করতেছিল, আর জায়গাটাকে পরিষ্কার করে নিল, থালা বাসন উঠায় নিল, তারপরে জায়গা পরিষ্কার করে এই যে ফাইনালি কিন্তু খাবার দিয়ে দিয়েছে, ডাল, সবজি, তারপরে পাঁপড় ভাজি। দেখো কত সুন্দর দূরে মরিচ পড়ছে। আর ওই যে তারপরে দিয়েছিল আলুর রসা। তো মোট কথা অনেক ভালো লাগলো খেয়ে, আমার তো খুবই ভালো লাগে, আমি আগে এইভাবে খেতে পারতাম না, এখন শিখে গেছি, এখন খুবই ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো একটু খেলতে রয়েছি। মেয়ে আবার এটা নিল, কি যে এই যে ফু ফু দেওয়ার বেলুনের মতো, কি এটার নাম যে কি আমি আসলে জানি না। তো ভিডিও এই ভিডিওটা করছে হচ্ছে পিচ্চি ভিডিও করছে, মানে ছোটো বোন ভিডিও করছে। তো যেমন ভিডিও করছে আমি তেমনই দিয়ে দিলাম।
ছোটো মানুষ যতটুকু যা পারছে সেভাবেই দিলাম। আর ফু দিয়ে বেলুন আমি সুন্দর করে উড়াতেও পারতেছিলাম না, ওরা কত সুন্দর বড় বড় করতেছিল। আর আমি বললাম, পরে মেয়ে আমাকে ফু দিয়ে দিয়ে দিল, পুরা মুখ একদম হয়ে গেলো। বেশ মজা করলাম আর কি বাড়িতে আসে মানে মজা। আর ওই পাশে দেখো একদম মূর্তি স্তম্ভের মতো দাঁড়ানো আর কি তোমাদের দাদা। যাই হোক, এসব অনুষ্ঠান শেষ করেই আমি চলে আসলাম কিন্তু আত্রাইতে। আত্রাই থেকে আবার মানে বাড়িতে চলে আসলাম। বাড়ি থেকে একটু বাবারা ছিল, তারপরে আমি চলে আসলাম কিন্তু নওগাঁতে, দেখতেই তো পেলে। নওগাঁতে এসে একবারে ভিডিও করলাম। এখন আবার যাবো একটু পিসামশাইকে দেখতে, কারণ পিসামশাইয়ের শরীরটা অনেকটাই খারাপ, তো সে কারণে আর কি দেখতে যাব। তো প্রতিদিনই একবার করে একটু করে যাওয়া পরে তো এসে একটু মুখটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আবার একটু হালকা করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো নিয়ে এখন যাব আর কি পিসামশাইকে দেখে দেখতে। মেয়েও যাবে, সবাই যাব। তো আসার সময় হালকা পাতলা কিছু বাজারও করেছিলাম, তো মানে পূজার ফুল নিলাম, তারপরে একটু আঙ্গুর টাঙ্গুর নিলাম। তো যাই হোক, এই যে চলে আসলাম বাড়িতে, মানে আবার ওখান থেকে বাসায় চলে আসলাম। এসে চেঞ্জ টেঞ্জ করে নিলাম, মেয়েও চেঞ্জ করে নিল। আর তো খাওয়া দাওয়া বলতে রাতে কিছু খাওয়া দাওয়া করলাম না, রান্নাবাড়িও তেমন আর কিছু করি নাই, যা ছিল সেটাই। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে। যে মেয়ে দেখছো যে ফুলা ফুলা আমার উপর দিচ্ছে গায়ের উপর, দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে, সুন্দর। আমি বেশ দু একটা ই করলাম, খেললাম। তো যাই হোক, এই ছিল মোট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সকলকে সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি।